নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 28-1-2024-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে বাংলার সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বিরাট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। রবিবার সিভিক ভলেন্টিয়ারদের প্রথম রাজ্য সম্মেলন সংগঠিত হল ব্যারাকপুরে। পশ্চিমবঙ্গের পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে লাটবাগানে হওয়া সেই সম্মেলনে 30,000 সিভিক ভলেন্টিয়ার যোগ দিয়েছিলেন এবং এই দিন এবং সেখানে তাদের উদ্দেশ্যে বার্তা দেন মুখ্যমন্ত্রী। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নোডাল অফিসার হচ্ছে মোবাইলের মাধ্যমে তাদের কাজে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। এবং এদিন রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের আশ্বাস দিয়ে তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা রাখেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন যে সরকার প্রায় 2 লাখ সিভিক ভলেন্টিয়ারকে কাজ দিয়েছে। 60 বছরের পর তাদের অবসর, তাদের 5,300 টাকা করে বোনাস দেওয়া হয়েছে। চাকরিরত অবস্থায় যদি কোনো সিভিক মৃত্যু হয় সেক্ষেত্রে পরিবারের সদস্যরা চাকরি পাবে। ইতিমধ্যে আপনাদের বহু দাবি পূরণ করা হয়েছে, বাকি দাবিও পূরণ করে দেব, মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিন মুখ্যমন্ত্রীর মুখ থেকে বার্তা শুনে বেজায় খুশি হন সিভিক ভলেন্টিয়ার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন জন, তো বিশিষ্ট ব্যক্তিরা। প্রসঙ্গত, সিভিক ভলেন্টিয়ারদের বাৎসরিক অ্যাডহক বোনাস 2,000 টাকা থেকে বাড়িয়ে 5,300 টাকা করেছে রাজ্য এবং রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের এই মর্মে একটি নির্দেশিকা জারি করেছে। পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে সিভিদের স্থায়ী হোমগার্ডের চাকরিরও প্রস্তাব রাখা হয়েছে এবং কলকাতা ও রাজ্য পুলিশে মিলিয়ে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যাটা প্রায় 1,25,000। এদিন মুখ্যমন্ত্রীর বার্তা স্বাভাবিকভাবেই খুশি সকলে। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।